কবরে রাখার পরে তিন প্রশ্ন করা হবে।
কবরে রাখার পরে তিন প্রশ্ন করা হবে।
কয় প্রশ্ন?
কয় প্রশ্ন?
দুনিয়ার সব মুসলমান এই তিন প্রশ্নের খবর জানে, জানে কি জানে না?
দুনিয়ার সব মুসলমান এই তিন প্রশ্নের খবর জানে, জানে কি জানে না?
অমুসলিমেরাও এই তিন প্রশ্নের খবর জানে।
অমুসলিমেরাও এই তিন প্রশ্নের খবর জানে।
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
এই প্রশ্ন আউটের ব্যবস্থা করে দিয়েছেন।
এই প্রশ্ন আউটের ব্যবস্থা করে দিয়েছেন।
দুনিয়ার পরীক্ষার হলের প্রশ্ন যদি পরীক্ষার মাত্র আধা ঘন্টা আগে ফাঁস হয়, বলে যেই শিক্ষার্থী একেবারে নাদান ও ওই পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পেয়ে যাবে।
দুনিয়ার পরীক্ষার হলের প্রশ্ন যদি পরীক্ষার মাত্র আধা ঘন্টা আগে ফাঁস হয়, বলে যেই শিক্ষার্থী একেবারে নাদান ও ওই পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পেয়ে যাবে।
কিন্তু কবরের তিন প্রশ্নের জবাব আউট হয়ে গেছে আগেই, কিন্তু বাস্তবতা হলো জায়গা মতো তথা পরীক্ষার হলে গিয়ে এই তিন প্রশ্নের জবাব দেওয়া বড় কঠিন।
কিন্তু কবরের তিন প্রশ্নের জবাব আউট হয়ে গেছে আগে, বাস্তবতা হলো জায়গা মতো তথা পরীক্ষার হলে গিয়ে এই তিন প্রশ্নের জবাব দেওয়া বড় কঠিন।
কারণ দুনিয়ার পরীক্ষার হলের প্রশ্নের জবাবের সম্পৃক্ততা লেখাপড়া মুখস্থের সাথে অথবা বুঝের সাথে, কিন্তু কবরের তিন প্রশ্নের জবাব এটা লেখা পড়া মুখস্থ আর বুঝের সাথে সম্পৃক্ত নয়, বরং এই তিন প্রশ্নের জবাবের সম্পৃক্ততা হলো ব্যক্তির আমলের সাথে।
কারণ পরীক্ষার হলের প্রশ্নের জবাবের সম্পৃক্ততা লেখাপড়া মুখস্থের সাথে অথবা বুঝের সাথে, কিন্তু কবরের তিন প্রশ্নের জবাব এটা লেখা পড়া বুঝের সাথে সম্পৃক্ত নয়, বরং এই তিন প্রশ্নের জবাবের সম্পৃক্ততা আমলের সাথে।
যদি কোনো ব্যক্তি এমন হয় বধির, কানে শোনে না, জীবনে কোনোদিন শোনেও নাই যে এই তিন প্রশ্ন কবরে করা হবে, কিন্তু দুনিয়ায় ওই তিন প্রশ্নের আলোকে আমল করছে, বলে দুনিয়ায় প্রশ্নগুলা শুনে নাই, অসুবিধা নাই, কবরে গিয়ে যখন তাকে প্রশ্ন করবে মার রব্বুক, সে জবাব দিবে আমার রব আল্লাহ।
যদি কোনো ব্যক্তি এমন হয় বধির, কানে শোনে না, জীবনে কোনোদিন শোনেও নাই যে এই তিন প্রশ্ন কবরে করা হবে, কিন্তু দুনিয়ায় প্রশ্নের আলোকে আমল করছে, বলে দুনিয়ায় প্রশ্নগুলা শুনে নাই, অসুবিধা নাই, কবরে গিয়ে যখন তাকে প্রশ্ন করবে মার সে জবাব দিবে আমার রব আল্লাহ।
ওমা দিনুক, তোমার দিন কি?
ওমা দীনুক, তোমার দিন কি?
জবাব দিবে আমার দিন ইসলাম।
জবাব দিবে আমার দিন ইসলাম।
প্রশ্ন করা হবে নবীজির ব্যাপারে, নবীজিকে দেখায় বলা হবে মা হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই ব্যক্তিকে যাকে তোমাদের কাছে প্রেরণ করা হয়েছে ইনি হলেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রশ্ন করা হবে নবীজির ব্যাপারে, নবীজিকে দেখায় বলা হবে মা হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই ব্যক্তিকে সে বইলা দিবে ছিল, ইনি হলেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তবে হ্যাঁ, এই তিন প্রশ্নের জবাব তো আমলের সাথে সম্পৃক্ত।
তবে হ্যাঁ, এই তিন প্রশ্নের জবাব তো আমলের সাথে সম্পৃক্ত।
যেই ব্যক্তি রবের হুকুম আহকাম মেনে দুনিয়ার হায়াত অতিবাহিত করবে সে বলবে আমার রব আল্লাহ।
যেই ব্যক্তি রবের হুকুম আহকাম মেনে দুনিয়ার হায়াত অতিবাহিত করবে সে বলবে আমার রব আল্লাহ।
যে ব্যক্তিগত জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত যেখানেই তার সুযোগ ছিল ইসলামের আলোকে পরিচালিত হয়েছে, করেছে, সে জবাব দিবে আমার দিন হলো ইসলাম।
যে ব্যক্তিগত জীবন থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত যেখানেই তার সুযোগ ছিল ইসলামের আলোকে পরিচালিত হয়েছে, করেছে, সে জবাব দিবে আমার দিন হলো ইসলাম।
আর যে নবীর আদর্শকে নিজের আদর্শ বানিয়ে নিয়েছে সে জবাব দিবে আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর যে নবীর আদর্শকে নিজের আদর্শ বানিয়ে নিয়েছে সে জবাব দিবে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাহলে ইসলামকে শুধু রুসম বানালে হবে না।
তাহলে ইসলামকে শুধু রুসম বানালে হবে না।
ইহুদি নাসারারা শনি আর রবিবার নিছে, আর আমরা মুসলমানরা শুক্রবার নিছি।
ইহুদি নাসারারা শনি আর রবিবার নিছে, আর আমরা মুসলমানরা শুক্রবার নিছি।
তাদের ইবাদতের জায়গাগুলো রবি আর শনিবার ভরে, আর আমাদের মসজিদগুলো শুধুমাত্র শুক্রবারে ভরে।
তাদের ইবাদতের জায়গাগুলো রবি আর শনিবার ভরে, আর আমাদের মসজিদগুলো ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? মনে করেন ঢাকা শহরের মধ্যে মহল্লার মসজিদ ছয় সাততলা মসজিদ, মহল্লার মসজিদে তো আর বাইরের লোক আসে না।
মনে করেন ঢাকা শহরের মধ্যে মহল্লার মসজিদ ছয় সাততলা মসজিদ, মহল্লার মসজিদে তো আর বাইরের লোক আসে, মহল্লার লোক ছয়তলা ভরে আরো বারো তলার লোক রাস্তা গিয়ে
মহল্লার লোক ছয়তলা ভরে, আরো বারো তলার লোক রাস্তা গিয়ে দাঁড়ায়।
অথচ এই মহল্লায় ওই দিন জুমার দিন আসরের নামাজ ছয়তলা তো বহুদূর, ছয় কাতারও বলেন।
এই মহল্লায় ওই দিন জুমার দিন আসরের নামাজ ছয়তলা তো বহুদূর, ছয় কাতারও বলে।
এখন আমি আপনি যদি হিসাব করি তাইলে লিগেল ইসলাম মানা লোকের সংখ্যা মুসলমান বিরানব্বই শতাংশ, তবে ইসলাম মানা লোকের সংখ্যা একশো জন মুসলমানের মধ্যে একজন পাওয়া কঠিন।
এখন আমি আপনি যদি হিসাব করি তাইলে লিগেল ইসলাম মানা লোকের সংখ্যা মুসলমান বিরানব্বই শতাংশ, তবে ইসলাম মানা লোকের সংখ্যা একশো জন মুসলমানের মধ্যে একজন পাওয়া কঠিন।
এটাই বাস্তব।
এটাই বাস্তব, এটাই বাস্তব।
যাই হোক, মূল কথা থেকে অনেক দূরে চলে গেছে।
যাই হোক, কথা থেকে অনেক দূরে চলে গেছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেন, কিয়ামতের আগে কোরআন লেখায় থাকবে, ইসলাম রুসুমের সাথে থাকবে, বাস্তবে কোরআন থাকবে না, বাস্তবে ইসলাম থাকবে না।
ওয়াসাল্লাম জানায় দেন, কিয়ামতের আগে কোরআন লেখায় থাকবে, ইসলাম রসুলের সাথে থাকবে, বাস্তবে কোরআন থাকবে না, বাস্তবে ইসলাম থাকবে না।
অনুরূপভাবে ইলমকেও আল্লাহ উঠায় নিবেন, কোরআন হাদিস লেখায় থাকবে, কিন্তু কোরআন হাদিসের সহি বুঝনেওয়ালা লোকগুলোকে আল্লাহ তাআলা আস্তে আস্তে উঠায় নিবে।
অনুরূপভাবে ইলমকেও আল্লাহ উঠায় নিবেন, লেখায় থাকবে, কিন্তু কোরআন হাদিসের সহি বুঝনে ওয়ালা লোকগুলোকে আল্লাহ
তখন কি হবে?
তখন কি হবে?
ওই হাদিসের শেষে আসতেছে মানুষেরা জাহেলদের কাছে ফতোয়া জিজ্ঞাসা করো।
ওই হাদিসের শেষে মানুষেরা জাহেলদের কাছে ফতোয়া জিজ্ঞাসা করে,
মানুষ জাহেলের কাছেও জিজ্ঞাসা করতে পারে, আবার এখন তো মানুষের কাছেও যায় না, এখন চ্যাট জিপিটি, মোবাইল আর গুগলের কাছে যায়, ঠিক কিনা বলেন?
মানুষ জাহেলের কাছে জিজ্ঞাসা করতে পারে, আবার এখন তো মানুষের কাছেও যায় না, এখন চ্যাট জিপিটি, মোবাইল আর গুগলের কাছে যায়, ঠিক কিনা বলে? ঠিক কিনা বলে?
যার কারণে কি দেখা যায়, মাঝে মধ্যে দেখি গুগল দেখে দেখে নিজের চিকিৎসা করতে গিয়া মরছে।
যার কারণে কি দেখা যায়, মাঝে মধ্যে গুগল দেখে দেখে নিজের চিকিৎসা করতে গিয়া মরছে।
ওই রকম ইলমের একটা চেন আছে, এই কোরআন হাদিস শিক্ষার একটা চেন আছে।
ওই রকম একটা চেন আছে, এই কোরআন হাদিস শিক্ষার একটা চেন আছে।
একজন আলেম তিনি ইলম অর্জন করেছেন কার থেকে?
একজন আলেম ইলম অর্জন করেছেন কার থেকে?
এভাবে তার সনদ আছে, চেন আছে।
এভাবে তার চেন আছে।
দেখা যাবে এই আলেম সর্বশেষ ইলম অর্জনের মাধ্যম শুরু হলো স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে।
দেখা যাবে এই আলেম সর্বশেষ ইলম অর্জনের মাধ্যম শুরু হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এজন্য মুহাক্কিক আলেমদের থেকে ইলম নিলে পথচ্যুত হওয়ার সম্ভাবনা কম।
আলেমদের থেকে ইলম নিলে হওয়ার সম্ভাবনা কম।
কিন্তু আমরা যদি
কিন্তু আমরা যদি আমরা যদি মোবাইল আর ইউটিউব আর ফেসবুককে আমাদের ইমাম বানায় ফেলি, তাহলে এটা আমাদের জাহান্নাম পর্যন্ত পৌঁছায়।
মোবাইল আর গুগলকে, ইউটিউব আর ফেসবুককে আমাদের ইমাম বানায় ফেলি, তাইলে এটা আমাদের জাহান্নাম পর্যন্ত পৌঁছায় দেবে।